আজকের ভিডিও শুরু করি একটা প্রচলিত কথা দিয়ে, হতে ভালো বুড়ো বা বুড়ি, মেনে চলো নিয়ম কুড়ি। আপনি কি জীবনের দ্বিতীয় ইনিংসটা উপভোগ করতে চান? আপনি নিশ্চয়ই চান যে আপনার শেষ বয়সটা আপনার জন্য বোঝা না হয়ে হয়ে উঠুক এক নতুন স্বাধীনতার গল্প। আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনার বয়স যাই হোক না কেন, আজকের ভিডিওর কথাগুলো আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। কারণ একটা নির্দিষ্ট বয়সের পর জীবনকে কিভাবে দেখতে হবে সেটা নিয়ে আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে। আজ আমরা সেই ভুলগুলো ভাঙব আর দেখাবো কিভাবে আপনি আপনার বাকি জীবনটা উপভোগ করতে পারেন একজন সত্যিকারের রাজার মতো। পঁয়ষট্টি, সত্তর বা আশি বছর বয়সের পর জীবনের এই পর্যায়ে এসে আমরা অনেকেই বুঝতে পারি না কিভাবে বাঁচতে হবে। সন্তানরা বড় হয়েছে, তাদের নিজেদের জীবন আছে, নাতি নাতনিরা ব্যস্ত। আপনি হয়তো ভাবছেন আপনার তাহলে আর কি করার আছে, কিন্তু বিশ্বাস করুন, এই ধারণাটা একদম ভুল। আপনার জীবনের সেরা অধ্যায়টা হয়তো এখনো শুরুই হয়নি। আজকের ভিডিওতে এমন কুড়িটা গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানতে পারবেন, যেগুলো মেনে চললে আপনার শেষ জীবনটা হবে স্বাচ্ছন্দ্যময়, আনন্দময় এবং সকলের কাছে শ্রদ্ধা। শুরু করা যাক আজকের ভিডিও। Prerona Health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার প্রথম বিষয়টা হলো সন্তানদের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। এটা গুরুত্বপূর্ণ, কারণ সন্তানদের প্রতি স্নেহ থাকাটা স্বাভাবিক, কিন্তু একটা বয়সের পর তাদের জীবনে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ করলে সম্পর্কের তিক্ততা বাড়ে। তারা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিতে শেখে না, নিজেদের ভুল থেকেও শিখতে পারে না। আপনার উদ্দেশ্য হয়তো ভালো, কিন্তু ফলাফল আপনার মনের মতো হবে না। কারণ হিসেবে বলা যায় তারা এখন প্রাপ্তবয়স্ক, তাদের নিজেদের পছন্দ অপছন্দ, ভুল করার স্বাধীনতা যেমন আছে, তেমনই ভুল থেকে শেখার অধিকারও আছে। আপনি তাদের ছায়া হয়ে থাকলে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে না, তারা কমফোর্ট জোন থেকে বেরোতে পারবে না। সন্তানদের জীবন তাদের নিজেদের হাতেই দিন, আপনার অভিজ্ঞতা তাদের ওপর চাপিয়ে দেবেন না। মনে রাখবেন, অতিরিক্ত ভালোবাসা কখনো কখনো বিষাক্ত হতে পারে। দ্বিতীয় বিষয় হলো, নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে বেশি নাক গলাবেন না। জেনে নিন কেন এটা গুরুত্বপূর্ণ। কারণ শিক্ষা ব্যবস্থা প্রতিনিয়ত বদলাচ্ছে। আপনার সময়ে পড়াশুনোর পদ্ধতি এবং আজকের দিনের পড়াশুনোর পদ্ধতির ভেতর অনেক পার্থক্য। আপনার অতিরিক্ত মাতামাতি নাতি নাতনিদের ওপর মানসিক চাপ তৈরি করতে পারে।
এবং তাদের বাবা মায়ের সাথে আপনার সম্পর্কের অবনতিও ঘটাতে পারে। কারণ বাবা ও মায়েরাই তাদের সন্তানদের শিক্ষার জন্য সবথেকে ভালো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি তাদের জন্য একজন বন্ধু ও ভালোবাসার আশ্রয় হন, কিন্তু শিক্ষক বা পরীক্ষক নয়। আপনি দাদু বা ঠাকুমার যাই হন না কেন, ভালোবাসুন, গল্প বলুন, কিন্তু পড়াশুনো সিলেবাস নিয়ে কথা বলতে যাবেন না। তিন নম্বর আলোচনা হিসেবে বলা যায়, পুত্রবধূ ও জামাইকে ভালোবাসুন। ওরা আপনার ছেলে মেয়েদের পছন্দের মানুষ। এটার গুরুত্ব হিসেবে বলা যায়, পুত্রবধূ ও জামাই আপনার পরিবারে নতুন। আপনার সন্তানরা তাদের বিয়ে করে ভালো আছে। তাদের প্রতি আপনার ভালোবাসা ও সম্মান আপনার পরিবারের শান্তি ও সম্প্রীতি বজায় রাখবে। কারণ আপনি যদি তাদের সেভাবে গ্রহণ না করেন, তাহলে আপনার সন্তানরা কাকে খুশি করবে সে বিষয়ে তারা উভয় সংকটে পড়বে। তাদের সুখ আপনার হাতে। পুত্রবধূ ও জামাইকে খুশি রাখা মানে আপনার সন্তানদের খুশি রাখা। মনে রাখবেন, বিয়ে শুধু দুটো ব্যক্তির ভেতরে হয় না, বিয়ে হয় দুটো পরিবারের। তাদের আপন করে নিন, দেখবেন আপনার ঘর সুখ আর শান্তিতে ভরে উঠবে। চার নম্বর বিষয় হিসেবে বলা যায়, সন্তানদের বিয়ের ব্যাপারে বেশি মতামত দেবেন না। এটা গুরুত্বপূর্ণ, যেহেতু সন্তানদের বিয়ের সিদ্ধান্ত একান্তই তাদের ব্যক্তিগত। আপনার মতামত চাপিয়ে দিলে তারা হয়তো আপনার পছন্দসই কাউকে বিয়ে করবে, কিন্তু তাতে তারা সুখী নাও হতে পারে, কারণ তারা নিজেদের জীবনসঙ্গী বেছে নেওয়ার পূর্ণ অধিকার রাখে। আপনার ভূমিকা শুধু পরামর্শ দেওয়া, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তাদের। নিজের সিদ্ধান্ত আঁকড়ে না রেখে প্রেমের ক্ষেত্রে সন্তানদের স্বাধীনতা দিন। জোর করলে প্রেম হয়তো পালিয়ে যাবে, কিন্তু নিঃশব্দে অশান্তি ঘরে ঢুকে পড়বে। পাঁচ নম্বরে আছে, ঘ্যান ঘ্যানে স্বভাব বর্জন করুন। বিরক্তিকর বা একঘেয়ে আচরণ ত্যাগ করুন, যেমন ক্রমাগত অভিযোগ করা বা একই কথা বারবার বলা বন্ধ করুন। পজিটিভ ও আনন্দদায়ক কথাবার্তা বলার চেষ্টা করুন। এটা গুরুত্বপূর্ণ হওয়ার ক্ষেত্রে বলা যায়, কেউই সারাক্ষণ অভিযোগ করা বা অনবরত ঘ্যান ঘ্যান করা ব্যক্তিকে পছন্দ করে না। এটা আপনার চারপাশে একটা নেগেটিভ পরিবেশ তৈরি করে এবং মানুষকে আপনার থেকে দূরে ঠেলে দেয়। কারণ মানুষ আপনার সঙ্গ উপভোগ করতে চায়, আপনার অভিযোগ শুনতে চায় না। পজিটিভ মনোভাব আপনাকে সবার কাছে প্রিয় করে তুলবে। ঘ্যান ঘ্যান করলে খেয়াল করবেন আপনি নিজে একা হয়ে গেছেন। একটু হাসুন, দেখবেন জীবনটা আরও সুন্দর। ছ নম্বর বিষয় হলো, একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা বজায় রাখুন। পক্ষপাতিত্ব বা দলাদলি করবেন না। এটা গুরুত্বপূর্ণ, কারণ সন্তানদের ভেতর পক্ষপাতিত্ব করলে তাদের ভেতর ভুল বোঝাবুঝি, হিংসা এবং ঝগড়া শুরু হয়। এটা পারিবারিক শান্তি নষ্ট করে।
কারণ সব সন্তানই কিন্তু আপনার কাছে সমান। একজনের প্রতি বেশি ভালোবাসা দেখালে অন্যেরা বঞ্চিত বোধ করতে পারে। সব সন্তানের জন্ম দিয়েছেন আপনি, তারা আপনারই সন্তান, তাহলে কাকে বেশি ভালোবাসবেন? সবার জন্য সমান ভালোবাসা রাখুন, পরিবারে শান্তি বজায় থাকবে। সাত নম্বর বিষয় হলো, আমাদের সময় এটা হতো ওটা হতো, সারাদিন এসব কথা বলবেন না, ওগুলো অতীত। আপনার ইতিহাস নিয়ে কেউ ইন্টারেস্টেড নয়। এটার গুরুত্ব হিসেবে বলা যায়, পুরনো দিনের কথা বারবার বললে কেউ শুনতে পছন্দ করে না। এটা আপনাকে আধুনিক বিশ্বের সাথে মানিয়ে নিতে বাধা দেয় এবং আপনার আশেপাশে একঘেয়েমি তৈরি করে। এর কারণ হিসেবে বলা যায়, সময় পরিবর্তনশীল। আপনার অভিজ্ঞতা আপনার জন্য মূল্যবান হতে পারে, কিন্তু অন্যদের কাছে নয়। বর্তমান এবং ভবিষ্যতের দিকে তাকান। মনে রাখবেন, অতীত নিয়ে পড়ে থাকলে বর্তমানটা হাতছাড়া হয়ে যাবে। নতুনকে স্বাগত জানান। আট নম্বর বিষয় হিসেবে বলা যায়, রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করবেন না, আপনি কিচ্ছু পাল্টাতে পারবেন না। এটা গুরুত্বপূর্ণ, যেহেতু রাজনীতি নিয়ে অতিরিক্ত আলোচনা শুধু মানসিক চাপ বাড়ায়। আপনি হয়তো কিছুই পরিবর্তন করতে পারবেন না, তাই অযথা বিতর্কে জড়িয়ে লাভ নেই। এর কারণ হলো, রাজনৈতিক বিতর্ক শুধু বিভেদ তৈরি করে, আপনার শান্তি নষ্ট হয়, কিন্তু সমাজের কিচ্ছু এসে যায় না, কোনো পরিবর্তনও হয় না। অতএব রাজনীতি রাজনীতিকদের জন্য রাখুন, আপনার নিজের জীবনের শান্তি নষ্ট করবেন না। এরপরে ন নম্বর আলোচনা হিসেবে বলা যায়, নিজের অসুস্থতা নিয়ে যতটা সম্ভব কম কথা বলুন। এটার গুরুত্ব হলো, সারাক্ষণ নিজের অসুস্থতা নিয়ে কথা বললে আপনি অন্যদের কাছে বিরক্তির কারণ হয়ে উঠতে পারেন। এটা আপনার নিজের মানসিকতাকেও নেগেটিভ করে তোলে। কারণ হিসেবে বলা যায়, মানুষ সহানুভূতি জানাতে পারে, কিন্তু বারবার অসুস্থতার কথা বললে তারা আগ্রহ হারিয়ে ফেলে। তারা ভাববে আপনার সাথে কথা বললে আপনি সেই নিজের অসুস্থতার কথাই বলবেন, তাই আপনার সাথে কথা বলার কোনো মানে হয় না। আপনার নিজের ওপরে ফোকাস করুন এবং সুস্থ থাকার চেষ্টা করুন। যদি সত্যিই শরীর খারাপ হয় তাহলে ডাক্তারকে বলুন, সবাইকে নয়, কারণ সবাই ডাক্তার নয়। হাসি মুখে থাকুন, দেখবেন অর্ধেক রোগ এমনিতেই পালিয়ে যাবে। এরপরে দশ নম্বরে আছে, যদি আয় করার উপায় থাকে তাহলে প্রতি মাসে সঞ্চয় করেন। জেনে নিন কেন এটা গুরুত্বপূর্ণ। যেহেতু সঞ্চয় আপনাকে ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা দেয়, এটা আপনাকে অন্যের ওপর নির্ভরশীল হওয়া থেকে বাঁচায়, কারণ আপনার এখনকার সঞ্চয় আপনাকে ভবিষ্যতের আর্থিক স্বাধীনতা দেবে। ছোট ছোট সঞ্চয় আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করবে। মনে রাখবেন, টাকা রোজগার করছেন, কিন্তু টাকা নিজের জন্য বাঁচান, কারণ নিজের সব থেকে বড় বন্ধু আপনি নিজে। এরপরে এগারো নম্বর আলোচনা হিসেবে বলা যায়, নিজের ভবিষ্যৎ চিকিৎসার জন্য আলাদা সেভিংস রাখুন।
এটার গুরুত্ব হলো, বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে চিকিৎসা খরচ বাড়তে পারে। আগে থেকে সঞ্চয় থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে আর্থিক চাপের চিন্তা থেকে মুক্ত থাকবেন। যেহেতু অসুস্থতা কখন আসবে কেউ জানে না, কিন্তু প্রস্তুত থাকলে অপ্রত্যাশিত খরচ সামলানো সহজ হয়। মনে রাখবেন, আপনার শরীরটা আপনার মন্দির, এর যত্ন নিন। আর যত্ন নিতে টাকা লাগে, তাই সঞ্চয় করুন। বারো নম্বর বিষয় হলো, নিজের শেষকৃত্যের জন্য সুব্যবস্থা করে রাখুন। এটা শুনতে খুব খারাপ লাগলেও গুরুত্বপূর্ণ এবং বাস্তব সত্য। আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারের ওপর মানসিক চাপ এবং আর্থিক চাপ কমিয়ে দিতে এটা সাহায্য করবে। যেহেতু এটা আপনার শেষ ইচ্ছে পূরণের একটা উপায় এবং আপনার পরিবারের জন্য শেষ সম্মান। অতএব পরিকল্পনা করুন যাতে আপনার শেষ যাত্রাটা শান্তিতে হয়, আপনার পরিবারের জন্য কোনো বোঝা না হয়ে দাঁড়ায়। তেরো নম্বর আলোচনা হিসেবে বলা যায়, ভবিষ্যতের জন্য নির্দিষ্ট পরিকল্পনা রাখুন। বুড়ো হয়েছেন বলে আপনার সব কিছু শেষ হয়ে যায়নি। লক্ষ্য ছাড়া জীবন একঘেয়ে হয়ে যায়। নতুন পরিকল্পনা আপনাকে উদ্দীপিত রাখে এবং জীবনে আনন্দ যোগ করে, কারণ আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান অমূল্য। নতুন কিছু শিখতে পারেন, নতুন শখ তৈরি করতে পারেন। এটা বলা যায় যে বয়স হয়েছে তো কি হয়েছে, আপনার জীবনের সেরা সময়টা হয়তো এখনও আসেনি। পরিকল্পনা করুন, নতুন করে বাঁচুন। চোদ্দ নম্বর আলোচনা হলো, নিজে আনন্দ পাওয়ার জন্য নিজের পছন্দের সিনেমা দেখুন বা গান শুনুন। বিনোদন মনকে সতেজ রাখে এবং আপনাকে পজিটিভ থাকতে সাহায্য করে, একাকিত্ব দূর করে, তাই এটা গুরুত্বপূর্ণ। এবং এর কারণ হিসেবে বলা যায়, সিনেমা বা গান আপনাকে স্ট্রেস থেকে মুক্তি দিতে পারে, জীবনকে আরও আনন্দময় করে তুলতে পারে। অতএব গান শুনুন, সিনেমা দেখুন, মনকে চাঙ্গা রাখুন। মনে রাখবেন, আনন্দ ছাড়া জীবন অর্থহীন। পনেরো নম্বর বিষয় হলো, কোনো সংবাদে বিচলিত বা উত্তেজিত হবেন না। জীবনকে কোনো ধরনের মোহ ছাড়াই নির্লিপ্তভাবে গ্রহণ করুন। এটার গুরুত্ব হলো, অতিরিক্ত আবেগ আপনাকে অস্থির করে তোলে। জীবনের ভালো মন্দ সব কিছুকেই শান্তভাবে মেনে নিতে শিখুন, কারণ সব কিছুর ওপরে আপনার কন্ট্রোল নেই। যা ঘটছে সেটা মেনে নিন, নিজের শান্তি বজায় রাখতে। খবর শুনুন, কিন্তু মাথা গরম করবেন না, কারণ শান্তি আপনার নিজের হাতে। ষোলো নম্বর বিষয়ে বলা যায়, কিছু না করে চুপ করে বসে থাকবেন না। কাজের ভেতরে থেকে নিজে ব্যস্ত থাকার চেষ্টা করুন। বাগানের কাজ করুন, পারলে রান্না করুন, ব্যায়াম করুন বা ঘরের বাইরে হাঁটতে যান। জেনে নিন কেন এটা গুরুত্বপূর্ণ। শারীরিক ও মানসিক কর্মচঞ্চলতা আপনাকে সুস্থ ও সতেজ রাখে। অলসতা শরীর ও মন দুটোর জন্যই ক্ষতিকর, কারণ কাজের ভেতরে থেকে সক্রিয় জীবনযাত্রা আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখে।
এবং আপনাকে মানসিকভাবে চাঙ্গাও রাখে। অতএব চুপ করে বসে থাকবেন না, আপনার শরীর আর মনকে কর্মঠ রাখুন, দেখবেন জীবনটা কত সুন্দর। সতেরো নম্বর আলোচনা হলো ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, শরীরের যত্ন নিন, সাজগোজও চালু রাখুন। এটার গুরুত্ব হলো শারীরিক পরিচ্ছন্নতা আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে সুস্থ রাখে। নিজেকে সুন্দরভাবে অন্যদের কাছে হাজির করা আপনার নিজেকে নিজের কাছেই ভালো অনুভব করায়। এর কারণ হিসেবে বলা যায়, নিজের প্রতি যত্ন নেওয়া আপনার মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আপনি যখন নিজেকে সুন্দর মনে করেন তখন আপনার আত্মবিশ্বাস বাড়ে। আয়নার দিকে তাকিয়ে হাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আঠারো নম্বর বিষয়, বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিদিন আনন্দ নিয়ে বাঁচুন। এটা গুরুত্বপূর্ণ, যেহেতু বয়স বেড়ে যাওয়াটা জীবনের একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটাকে মেনে নিলে আপনি চাপমুক্ত থাকতে পারবেন এবং প্রতিটা দিন উপভোগ করতে পারবেন। কারণ আপনি বয়সকে থামাতে পারবেন না, কিন্তু প্রতিটা দিনকে আনন্দময় করতে পারবেন। মনে রাখুন, বয়স বাড়ছে বাড়ুক, জীবনকে ভালোবাসুন, প্রতিদিন আনন্দ নিয়ে বাঁচুন। উনিশ নম্বর আলোচনা হলো নিজেকে কারো দয়ার পাত্র বানাবেন না, নিজের মর্যাদা রক্ষা করুন। অন্যের দয়ার উপরে নির্ভরশীল হওয়া যেহেতু আপনার আত্মসম্মান কমিয়ে দেয়, তাই এটা গুরুত্বপূর্ণ। কারণ আপনি স্বয়ংসম্পূর্ণ এবং মূল্যবান। নিজের কাজ নিজে করতে শিখুন এবং আত্মমর্যাদা বজায় রাখুন। অতএব কারোর দয়ার পাত্র হবেন না, কারণ আপনি আপনার নিজের জীবনের রাজা। কুড়ি নম্বর এবং আজকের শেষ আলোচনা হলো বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া বা অন্য কোনো আনন্দের সুযোগ একদম নষ্ট করবেন না। হাতে আর সময় নাও থাকতে পারে। এটার গুরুত্ব হলো জীবনটা ছোট, আপনার হাতে যে সময় আছে সেটা সদ্ব্যবহার করুন। নতুন অভিজ্ঞতা আপনাকে আনন্দ দেবে। এছাড়াও এখন উপভোগ না করলে পরে হয়তো আর সুযোগ নাও আসতে পারে। আপনার ইচ্ছেগুলো পূরণ করুন। আজকের দিনটা আপনার, কালকের জন্য অপেক্ষা করবেন না, কারণ হাতে আর সময় নাও থাকতে পারে। ভিডিওর একদম শেষে এসে বলি, জীবনটা একটা উপহার, আর এই শেষ বয়সটা হলো সেই উপহারের সব থেকে সুন্দর মোড়ক। এটাকে নষ্ট করবেন না। ভিডিওর কথাগুলো মেনে চলুন আর দেখুন কিভাবে আপনার জীবনটা বদলে যায়। আপনি নিজেই হয়ে উঠবেন আপনার পরিবারের অনুপ্রেরণা। আপনার শেষ জীবনটা হবে শান্তিময়, আনন্দময় আর অর্থপূর্ণ। মনে রাখবেন, আপনি আপনার পরিবারের একজন রাজা অথবা রানী, যার অভিজ্ঞতা আর জ্ঞান এই সমাজের জন্য অমূল্য। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, যদি এই কথাগুলো আপনার জীবনে একটুও পরিবর্তন আনতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন।
আপনার বন্ধুদের সাথে, পরিবারের লোকেদের সাথে শেয়ার করবেন, বিশেষ করে যারা এই বয়সে এসে নিজেদের একটু একা বা হারিয়ে যাওয়া মনে করছেন। আর হ্যাঁ, অনুরোধ করছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। আপনার মতামত এবং অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানান। আপনার কথা হয়তো আরও অনেকের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন, হাসতে থাকুন। ধন্যবাদ।